আসসালামু আলাইকুম। এইটা আমাদের বাস। এই বাস থেকে আমরা কেবলাতাইন মসজিদে নামাজ পড়তে যাওয়ার লেগে নামলাম।
বাস থেকে নেমেই আমরা কেবলাতাইন মসজিদের দিকে হাঁটতে লাগলাম। কেবলাতাইন মসজিদটা যেন বাস দিয়েই ঘেরা আছে। যত উমরার হাজিরা সবাই বাসে চেপে এই কেবলাতাইন মসজিদ দেখার জন্য এসেছে, সবাই দুরাকাত করে নামাজ পড়ার জন্য। আমরাও বাসে করেই আমাদের টিম সকল ভাইয়েরা আমরা সব একসঙ্গেই এলাম এই কেবলাতাইন মসজিদ দেখার জন্য, এখানে এসে দুরাকাত নামাজ পড়ার জন্য। ছোটোবেলা থেকেই শুনছি দুই কেবলার মসজিদ মদিনাতে আছে, কিন্তু নিজ চোখে দেখা হয়নি। কতদিনের শখ মদিনায় যাব, কেবলাতাইন মসজিদ দেখব। আজ কতদিন পরে মনে হচ্ছে যে মনের আশা বা মনের যে একটা বাসনা আজকে আমাদের মিটবে। নিজ চোখে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী এই মসজিদে দুই কেবলারই ইমামতি করেছেন, আজ নিজ চোখে দেখব।
এটাই হচ্ছে সেই কেবলাতাইন মসজিদ, দুই কেবলার মসজিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে পড়তে আল্লাহর হুকুম হয়ে গেল কেবলা চেঞ্জ করার জন্য। দু রাকাত নামাজ পড়েই নামাজের ভিতরে এই মসজিদেই কেবলা পরিবর্তন করেছিলেন, ওই জন্যেই এটাকে বলা হয় দুই কেবলার মসজিদ, মসজিদে কেবলাতাইন। এটাই সেই মসজিদ, মসজিদে এই মসজিদ কেবলাতাইন মসজিদ প্রথম গেট। আমরা ঢুকে যাচ্ছি কেবলাতাইন। এখানে উজু করার জায়গা দেখেন কোথায় আছে, পেশাব করে উজু করে বাইরে হয়ে যেতে হবে।
মসজিদে ঢুকেই আমরা উজুখানা খুঁজতে লাগলাম। একজনা আমাদেরকে দেখিয়ে দিল ডান দিকে উজুখানা আর বাম দিকে মসজিদে যাওয়ার রাস্তা। এই বাম দিকে এটাই হলো মসজিদে ঢোকার মেন রাস্তা নামাজ পড়তে যাওয়ার জন্য। আর এই ডান দিকে আছে আপনার এটা উজুখানা বা বাথরুম। আমাদের উজুর প্রয়োজনে আমরা এই উজুখানাতে ঢুকে এলাম। আর সামনের দিকে সব হাজিরা যাচ্ছে, ওই দিকে পেশাবখানা।
উজু করে নিয়েই আমরা কেবলাতাইন মসজিদে বড় গেট দিয়ে ঢুকে গেলাম। ঢুকে গিয়েই দুরাকাত ভালোভাবে নামাজ পড়লাম। নামাজ পড়ে নিয়েই একটুকু ঘুরে ফিরে দেখতে লাগলাম। এটাই হলো মসজিদের বড় গেট বা প্রবেশ গেট। এটাই নাকি আগেকার কেবলা ছিল বা কেবলাতাইন মসজিদের মেম্বার ছিল। এখন কেবলা পরিবর্তন হওয়ায় সামনের এইটাকেই এখন নতুন করে মেম্বার বানিয়েছে। ইমাম নামাজ পড়ায় কেবলার দিকে মুখ করে আর কাবা শরীফের দিকে মুখ করে এখন নতুন বানিয়েছে। আর পেছনেরটা যেটা একটু আগে দেখলেন সেটাই আগেকার মেম্বার ছিল, ওইটাকে ভেঙে দিয়ে এখন রাস্তা বানিয়েছে।
সবাই নামাজ পড়ছে কেবলাতাইন।
আর একটা কথা না বললেই নয়, কেবলা পরিবর্তন হয়েছিল নবীজির দুনিয়াতে থাকা অবস্থাতেই।
ওই ওই উপরতলাতে মেয়েদের নামাজ পড়া হয়। এটাই ছিল আগেকার কেবলা।
ये पहले किबला ये था, अब ये बना
এই কেবলা থা পহলে। হ্যাঁ, এবার দরজা দরওয়াজা বানা দিয়া।
वो मुसल्ला बना, ऊपर देखा मुसल्ला बना।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দোতলাটাই হচ্ছে মেয়েদের নামাজ পড়ার জায়গা। আর মিডিলে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো মেন মসজিদের গম্বুজ।
এটা আমার ভাই মুরারই ভাইদের বাড়ি, আমাদের সঙ্গে আছে একই টিমে। আর দেখতে পাচ্ছেন আমার আব্বা কেবলাতাইন মসজিদে।
কেবলাতাইন মসজিদটা যতই দেখছি ততই মনে হচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুরে ফিরে দেখি। আমি ক্যামেরাম্যান ভালো নয় বলে আপনাদেরকে দেখতে হয়তো অত ভালো লাগবে না, যতটুকু পারলাম দেখালাম।